ও রে বাবা রে বাবা, ভাই এটা কি বিছানা চাদর নিয়ে আসলেন?
এটা ভাই 3D বিছানার চাদর।
এটা কি 3D বিছানা চাদর?
জি, থাইল্যান্ড থেকে আসছে, থাইল্যান্ড থেকে।
এটা কোন দেশ থেকে আইছে? থাইল্যান্ড থেকে কিন্তু দর্শক 3D প্রিন্টের বিছানা চাদর চলে আসছে বাংলাদেশে। দেখেন কত চমৎকার একটা বিছানা চাদর কিন্তু দর্শক আজকে লাইভে কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন ভাই, এই যে বিছানা চাদরটা দেখাইতেছেন, এই বিছানা চাদরের নাকি আজকে ধামাকা অফার থাকবে
জি ভাই, জি ধামাকা থাকবে। ধামাকার ভিতরে আরেকটা টুইস্ট কি থাকবে জানেন ভাই?
কি?
সবাই দেখছে 3 পিসের বেডশিট সেট, একটা বিছানার চাদর দেখছে, দুইটা মাথার বালিশের cover.
আচ্ছা আচ্ছা
এই প্রথম, এই ফার্স্ট কোল বালিশের cover, দুইটা কুসুম বালিশের cover ও সাথে থাকবে।
আচ্ছা আচ্ছা, মানে কয় পিসের সেট থাকবে আজকে?
টোটাল থাকবে আপনার 6 পিসের কম্বো, 6 পিসের।
6 পিসের সেট? ও রে চমৎকার তো ভাই, এর আগে তো কেউ 6 পিস দেখাই নাই আপনার 6 পিস।
কেউ এই ফার্স্ট ভাই, যেহেতু আমরা নিজস্ব ফ্যাক্টরির প্রোডাক্ট।
আচ্ছা ওকে ভাই, 6 পিস আপনার কি কি থাকবে?
ফার্স্ট অফ অল 6 পিস থাকবে, দুইটা কুসুম বালিশের cover, তারপর রয়েছে আপনার দুইটা মাথার বালিশের cover.
আচ্ছা, 4টা হইছে।
4টা হইছে, আর কয়টা বাকি?
আচ্ছা, আরো 2টা।
দুইটা, একটা চাদর আর একটা কোল বালিশ,
আচ্ছা, এই যে দর্শক দেখেন আর একটা কোলবালিশ, টোটাল কিন্তু 6 পিসের সেট কিন্তু আজকে থাকতেছে।
সেম প্রিন্টের।
এখন ভাই এই যে বিছানা চাদরটা দেখতেছেন, এই বিছানা চাদর তো ভাই 2 দিন পরে নষ্ট হয়ে যাবো।
জি, 10 বছরের রং কস গ্যারান্টি থাকবে, 10 বছরের।
10 বছরের। আজকে নাকি গিফট থাকবো
গিফটে তো ভাই থাকবে সরাসরি, গিফটের জন্য 5 জন আজকে গিফট থাকবে, 5টা আইটেম।
কি কি?
সর্বোচ্চ যে শেয়ারকারী, সর্বোচ্চ শেয়ারকারী দুইজনের জন্য দুইটা কাঁথা গিফট থাকবে।
আচ্ছা আচ্ছা,
যেহেতু সামনে আমাদের বৃষ্টি, একটু টুকটাক বৃষ্টি হয়, শীত পড়ে, তাদের জন্য একটা সুন্দর একটা কাঁথা থাকবে।
হ্যাঁ, তাদের জন্য একেবারে সুন্দর কিন্তু একটা কাঁথা থাকবে।
খুলে দেখায় দিয়ে আপনাদের শেয়ারকারীর জন্য একটু
কয়জনকে দিবেন ভাই?
কাঁথা থাকবে। এটা শেয়ারকারীর জন্য দুইটা থাকবে, শেয়ারকারীর জন্য।
দুইজন শেয়ারকারীকে দিবেন?
তারপরে টুইস্ট থাকবে ভাই,
আচ্ছা, মানে আজকে গিফটের একেবারে বন্যা বসায় দিবেন।
বন্যা, এটা থাকবে সর্বোচ্চ শেয়ারকারীর জন্য,
আচ্ছা, এই যে দেখেন দর্শক, বিশাল সাইজের কিন্তু এক কাঁথা কিন্তু আজকে গিফট থাকবে।
কিং সাইজ, কিং সাইজ।
কিং সাইজের কাঁথা কিন্তু দর্শক আজকে একেবারে গিফট থাকবে। কে কোন জায়গা থেকে আমাদের সাথে লাইভে যুক্ত হয়েছেন কমেন্ট করে জানিয়ে দেন।
এটা সর্বোচ্চ শেয়ারকারীর গেল ভাই।
আচ্ছা
তারপর হচ্ছে কমেন্টে যে এটা প্রাইস বলতে পারবে তার জন্য তিনটা থাকবে এরকম, তিনটা।
আচ্ছা, তার জন্য তিনটা থাকবে।
হ্যাঁ ভাই তিনটা।
ওকে ভাই, এখন এই যে বিছানা চাদরটা দেখাইতেছেন দর্শকদেরকে, এই বিছানা চাদর কি ভালো হইব?
জি, 100% কোয়ালিটি ফুল।
এখন আমার কথাটা শুনেন, বাজারে তো অনেক বিছানা চাদর আছে, কিন্তু আপনার এই বিছানা চাদরের মধ্যে কি ঘুমায় কি আরাম পাওয়া যাবে কিনা?
আপনার 100% যেহেতু আমি এখানে বলে দিচ্ছি 100%, আপনার 100% বলতে গেলে হেলথ কেয়ার থাকবে এটা।
আচ্ছা আচ্ছা,
100% ভিতরে 100% আপনি হেলথ কেয়ার পেয়ে যাচ্ছেন।
কালার কি আপনার কাছে একটাই আছে?
কালারের ভাই শেষ নাই, যেহেতু নিজস্ব ফ্যাক্টরির প্রোডাক্ট ভাই, কালারের শেষ থাকবে না।
আচ্ছা আচ্ছা, ওকে,
যেসব কালার যে যেরকমই দেখছে এতদিন 3D প্রিন্টের, আজকে থাকবে একটার পর একটা কালারের ধামাকা, ধামাকা থাকবে খালি।
আচ্ছা, কালারের ধামাকা থাকবে। ওকে, তাহলে কালারগুলো দেখাই, এর সাথে সাথে কথাটা মানে প্রোডাক্টের কোয়ালিটিটা আপনাদেরকে বুঝাই নাকি?
ফার্স্টের পিন তো ভাই ক্লিয়ার করে দিলাম, 6টা সেট।
আচ্ছা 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 দর্শক একটু রাখেন, একটু রাখেন, দাঁড়ান একটু রাখেন।
তারপরের সেটে চলে আসি ভাই। জি,
দর্শক এই যে সেটটা আপনারা দেখতেছেন, এখানে কিন্তু 6 পিসের সেট কিন্তু আজকে থাকবে। এই যে দেখেন দুইটা কি থাকবে?
মাথার বালিশ, দুইটা কুসুম বালিশ, একটা কোল বালিশ, একটা চাদর।
ওকে, কুসুম বালিশ, একটা কোল বালিশ, একটা কিন্তু বিছানার চাদর কিন্তু থাকবে। দর্শক দেখেন চমৎকার কিন্তু 6 পিসের একটা সেট কিন্তু বিছানার চাদর থাইল্যান্ড থেকে আসছে।
জি
এখন ভাই একটা বিষয় আমাকে ক্লিয়ার করেন, এটার কালার তো ভাই দুদিন পরে উঠে দেবো।
জি, রং কস কালার গ্যারান্টি 10 বছর।
কয় বছর?
10 বছর, 10 বছরে যদি কালার কস কেউ উঠাইতে পারে তার জন্য 50,000 টাকা পুরস্কার।
10 বছরের গ্যারান্টি। আচ্ছা, 50,000 টাকা পুরস্কার।
আজকে লাইভে ঘোষণা ভাই, 50,000 টাকা পুরস্কার।
ভাই এখন হচ্ছে বিষয় হচ্ছে আপনার কথা বুঝলাম, রং কস ববলিন উঠবো না, কিন্তু এটা তো ঘুমাইলে খসখস করবো,
জি জি, সফট ভাই, এটা কি সফট টোটালি, আপনি হাত দিলে বুঝতে পারবেন কতটা সফট, চমৎকার।
সফট হইব ভাই। এইখানে আবার জোড়া টোরা দেখতেছি।
এটা ভাই আপনার একটা যে এখানে যে পিনটা দেওয়া আছে সেম পিনটার এখানে ওভারলক করা, নর্মালি কোনো সেলাই না, ডাইরেক্ট ওভারলক করে এখানে দেওয়া আছে, আর এখানে সেম পিনটা এখানে কাজ করা হয়েছে।
আচ্ছা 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 দর্শক আমাদের লাইভটা ক্লিয়ার আছে কিনা আমাদেরকে একটু ওকে কমেন্ট করে জানিয়ে দিবেন।
নর্মালি হচ্ছে আপনার ভাই দেখা যায় এখানে যে পিনটা থাকে এখানে সেই পিনটা রাখে না, সেম কালারটা দিয়ে এখানে চালিয়ে দেয়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
আর আমাদের এই পিনটাও যদি সাইড দিয়ে দেখা যায় খাটের সৌন্দর্য যদি ঠিকঠাক মতন ফুটে উঠে, এই জন্য সাইডে আমাদের একটা ওভারলক করে এখানে সেম পিনটা এখানে দেওয়া হয়েছে।
আচ্ছা, হ্যাঁ, এই যে দেখেন দর্শক এখানে কিন্তু ঝুল আছে এই পাশে। মানে আমি যদি আপনাদের একটু বুঝাই, বিষয়টা হচ্ছে এই যে ভাই ধরেন আমার খাটের পাশে যে বিছানা যে সাইডটা ঝুলবে, এটা কি ওই অংশ?
জি জি, ওই অংশ, এই যে এই যে
আচ্ছা একটু দর্শকদেরকে দেখাই। এই যে দেখেন দর্শক, এটা কিন্তু ঝুল হচ্ছে চারপাশের। আনমুল হক কমেন্ট করেছে কুমিল্লা থেকে দেখছেন। রোমান রাহি কমেন্ট করেছে চাদরগুলো অনেক সুন্দর। তারপর আরো অনেক ভাই ব্রাদার কমেন্ট করতেছে। আনোয়ার হোসেন হাওলাদার কমেন্ট করছে খুবই চমৎকার।
জি,
কে কোন জায়গা থেকে আমাদের সাথে লাইভে যুক্ত হয়েছেন আমাদেরকে একটু কমেন্ট করে জানাবেন। আর আজকে কিন্তু কি থাকবে গিফটের?
ছড়াছড়ি বন্যা থাকবে
আচ্ছা ভাই গিফটের যে ছড়াছড়িটা থাকবে, এই যে দর্শক আমরা কিন্তু সম্পূর্ণটা ধরলাম, আপনারা জাস্ট এইভাবে স্ক্রিনশটটা দিবেন, স্ক্রিনশটটা দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে কি ইমো হোয়াটসঅ্যাপ আছে ভাই?
100%। ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, স্ক্রিনশটটা দিয়ে দিবেন, নাম ফোন নাম্বার অ্যাড্রেস দিলে অর্ডার কনফার্ম,
আচ্ছা এই যে এইভাবে আপনারা জাস্ট একটা স্ক্রিনশট দিবেন, দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন।
যোগাযোগ করবেন।
পরের কালারটা চলে যাই আমরা। আচ্ছা মারুফ হোসেন ভাই কমেন্ট করেছে আমার লাগবে 10 পিস, কোনো সমস্যা নাই, স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাই যোগাযোগ করে ফেলেন। এই যে দেখেন ভাই, এটা তো আপুদের ক্রাশ।
জি ভাই, এটা চমক বলছি না ভাই, আজকে ভিডিওতে শুরু থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখবেন, চমকের উপরে চমক থাকবে।
হ্যাঁ আচ্ছা, চমকের উপরে কিন্তু দর্শক চমক থাকবে। এই যে দেখেন পিঙ্কিশ আপুদের ক্রাশ কিন্তু দর্শক চলে আসছে একেবারে।
পিঙ্কিশ
দেখেন
প্লাস ডায়মন্ডের কাজ করা।
এখন এই যে দেখেন, আমি যদি আপনাদেরকে একটু কাছ থেকে দেখাই কত চমৎকার একটা ফুল কিন্তু দর্শক একেবারে মাঝখানে মনে হয় যে জীবন্ত ভাবে বসায় দেওয়া আছে। এখন ভাই এই যে প্রোডাক্টটা দেখাচ্ছেন দর্শকদেরকে, এই প্রোডাক্ট কি সারা বাংলাদেশে নেওয়া যাবে কিনা?
জি জি, বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া যে যে কোনো প্রান্ত থেকে ঘরে বসে প্রোডাক্ট নিতে পারবে, ঘরে বসে নিতে পারবে।
ঘরে বসে নিতে পারবে? আচ্ছা, কিভাবে নিবে?
সেই ক্ষেত্রে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে, যে যে কোনো ইমো হোয়াটসঅ্যাপে যেখানে হোক আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেসটা দিতে হবে।
আচ্ছা
দিলে আপনার অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। বাকিটা প্রোডাক্ট যখন আপনার হাতে পাবেন, হাতে পাওয়ার পর বাকিটাকে দিয়ে দিতে পারবেন।
আচ্ছা, জিমা আঞ্জুম সারা আপু কমেন্ট করছে এটা কালার থাকবে কিনা?
100% কালার কস্ট গ্যারান্টি, 10 বছর।
আচ্ছা, 10 বছরের কিন্তু আপনি 100% কালার কস্ট গ্যারান্টি কিন্তু পেয়ে যাচ্ছেন ভাই।
জি,
এরপরে কোন কালারটা থাকবে? এটাতেও কি 6 পিস থাকবে?
6 পিসের সেট, দুইটা মাথার বালিশ থাকবে আর দুইটা কুসুম বালিশ, একটা হচ্ছে কোল বালিশ, টোটাল কোল বালিশ, 6 পিসের সেট আপটা থাকবে।
ওকে দর্শক, এই যে ওকে, আচ্ছা, একটা হচ্ছে কিন্তু কোল বালিশ থাকবে। আচ্ছা
আমি একটু ছবি তোলার জন্য আমি অপশনটা দিয়ে দিই, একটু ধরে দেখাই সাইডটাও,
ওকে, এই যে দেখেন, আপনারা কিন্তু জাস্ট এইভাবে ধরবেন আর এইভাবে জাস্ট একটা স্ক্রিনশট নেবেন।
Just wow.
দেখেন, ও রে চমৎকার একটা কালার কিন্তু চলে গেল। এরপরে কোনটা থাকবে? এরপরে কালার,
এরপরে থাকবে ভাই আকর্ষণীয় চমক, যেটা এখন পর্যন্ত কেউ দেখে নাই, লাইটের ছড়াছড়ি এটার ভিতরে ভাই।
ও রে দেখেন, এইটা হচ্ছে কি জানেন, আমার কাছে আলামিন ভাই, আমার কাছে মনে হইতেছে ওই যে নিউ ইয়র্ক থেকে শুরু করে মানে পৃথিবীর যে উন্নত দেশগুলো আছে, রাত্রিবেলা ওইসব জায়গার মধ্যে হচ্ছে হলুদ কিছু লাইট থাকে, ওই লাইটগুলা হচ্ছে এরকম মিট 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 করে জ্বলতে থাকে।
জি ভাই, জি লাইট থাকে,
ওই জিনিসটা হচ্ছে এখানে খুবই চমৎকার একটা ডিজাইন, এটা কিন্তু খুবই ইউনিক।
জি ওই আকর্ষণটা এখানে পেয়ে যাবেন। ইউনিক, সবার থেকে ডিফারেন্ট থাকবে,
হ্যাঁ, এটা একবারে নতুন একটা ডিজাইন কিন্তু দর্শক আপনাদেরকে দেখাচ্ছি।
নতুন একটা ডিজাইন। জি
আর আজকে কি কোনো কুইজ থাকবে কিনা?
কুইজ তো ভাই শুরু তো বললাম, মাঝখানে একটু বলে দিই, সর্বোচ্চ শেয়ারকারীর জন্য দুইটা কাতা ফ্রি।
আচ্ছা আচ্ছা
আর যে কমেন্টে যে এটার প্রাইসটা বলতে পারবে, 6 পিসের যে সেট আপটা, এটা প্রাইস যে বলতে পারবে, তিনজন প্রাইসের সাথে যাদের মিলে যাবে তিনজনকে তিনটা গিফট।
আচ্ছা আচ্ছা, কি দিবেন?
ভাই বললাম না ভাই, কাঁথা দিব ভাই, কাঁথা।
কোন কাঁথাটা দিবেন?
কাঁথাটা দেখি, একটু কাঁথাটা দেখায় দিই।
এই যে দেখেন,
সামনে ঝড়ো বৃষ্টির দিন আইতাছে, হালকা পাতলা বৃষ্টি, তখন তো আর আমরা কম্বল ইউজ করব না, তখন ইউজ করব এই কাঁথা, সুন্দর প্রিন্ট করা কাঁথা গিফট।
আচ্ছা আচ্ছা, এই যে দর্শক, এই কাঁথা কিন্তু আপনারা গিফট পাচ্ছেন। শুধু আজকে যে বিছানা চাদরটা আলামিন ভাই দেখাচ্ছে, এই বিছানা চাদরটার দাম কমেন্ট করে কিন্তু কয়জনে পাবে?
কমেন্টে বলতে পারবে যে তিনজন, সে তিনজনের জন্য তিনটা গিফট, সর্বোচ্চ শেয়ারকারীর জন্য দুইটা গিফট, সর্বোচ্চ শেয়ারকারীর জন্য দুইটা গিফট।
হ্যাঁ, আচ্ছা, সর্বোচ্চ দুইটা গিফট কিন্তু আপনারা পেয়ে যাবেন।
জি পেয়ে যাবেন,
ঠিক আছে, আমরা এটা সরাইয়া দেই। দর্শকরা এখন আপনারা ধোমায়া কমেন্ট করেন এবং শেয়ারটা কিন্তু কমপ্লিট করে ফেলেন, কারণ শেয়ার করলে আজকে গিফট থাকবে। এরপরে কোন কালারটা থাকবে ভাই?
গিফট থাকবে। এটার একটু ছবি নেওয়ার জন্য এটার স্পেসটা আমরা একটু করে দিই।
এই যে দেখেন, এই যে ধরলো।
সবাই স্ক্রিনশটটা নিয়ে নেবেন, কেউ স্ক্রিনশট ছাড়া উল্টাপাল্টা কালার বললে দেখা যায় কালারগুলি দেওয়া হয় না।
আচ্ছা,
স্ক্রিনশট নিলে আমাদের জন্য সুবিধা হয়, কাস্টমারকে কালারটা ঠিকঠাক মতন দেওয়া যায়।
আপনারা জাস্ট এই যে এইভাবে ধরবেন আর এখান থেকে জাস্ট স্ক্রিনশটটা দিবেন। এইভাবে স্ক্রিনশট দিয়ে কিন্তু ভাইয়ের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু পাঠিয়ে দিবেন।
জাস্ট ওয়াও।
আরিয়ান হাসান কমেন্ট করেছে 1999 টাকা। তারপর হামিদ ভাই কমেন্ট করেছে ওয়ারেন্টি কতদিনে থাকবে। জাকির হোসেন ভাই কমেন্ট করেছেন কালারগুলো অনেক সুন্দর। উম্মে কুলসুম আপু আমাদেরকে সালাম দিয়েছেন, ওয়ালাইকুম আসসালাম। ফারিহা তাবাসসুম আপু বলেছেন চাদরগুলো অনেক সুন্দর। ধন্যবাদ আপু আমাদেরকে কমেন্ট করার জন্য, সুন্দর সুন্দর। এই যে দেখেন ভাই, এটা তো আরো চমৎকার।
জি ভাই, আজকে বললাম না, ভিডিও শুরু থেকে শেষ একটার পর একটা ধামাকাই থাকবে।
হ্যাঁ আচ্ছা, জাকির হোসেন ভাই আমাদেরকে, জাকির হোসেন ভাই আরেকটা কমেন্ট করেছে লাল রঙের মধ্যে দেখান। দেখেন আপনার জন্য কিন্তু এই যে লালের মধ্যে কিন্তু একটা ডিজাইন কিন্তু নিয়ে আসলাম, খুবই চমৎকার একটা কালার থাকবে।
রেটের ভিতরেই
ভাই এগুলোর সাইজ কতটুকু থাকবে?
King size 7 feet by 8 feet, king size 8 feet
আচ্ছা okay, মানে 7 feet by 8 ফিটের কিং সাইজের কিন্তু বিছানা চাদর কিন্তু দর্শক আপনারা পেয়ে যাবেন।
পেয়ে যাবেন।
ভাই এটা কি সব বিছানায় হবে?
যে কোনো খাটে যে কোনো বিছানায় ইজিলি এটা আপনি বসাতে পারবেন, যেহেতু এটা সব থেকে কিং সাইজের খাটের মেজারমেন্ট করা 7 ফিট বাই 8 ফিট।
আচ্ছা মানে হ্যাঁ
ওই খাটে যদি বসে যায় আপনার ছোট থেকে মাঝারি যে সাইজগুলো আছে ওগুলো তো ইজিলি বসে যাবে, খাটে আপনি ইজিলি বসাতে পারবেন।
হ্যাঁ, মানে সকল ধরনের খাটে কিন্তু দর্শক আপনারা কিন্তু চাইলে এটা কিন্তু খুব সহজেই কিন্তু ব্যবহার করতে পারবেন। এই যে দেখেন এখানেও কিন্তু চমৎকার দুইটা থাকবে। কি কি থাকবে ভাই?
এটাতে আপনার থাকবে 6 পিসের সেট, সেম সেটটাই পেয়ে যাবেন। দুইটা দুইটা মাথার বালিশ এবং দুইটা কুসুম বালিশ।
আচ্ছা ওকে,
তারপর রয়েছে একটা হচ্ছে আপনার যে কোল বালিশটা থাকে সেই কোল বালিশও থাকবে একটা।
আচ্ছা আচ্ছা, এরপরে কালারে আমরা চলে যাই। আমরা কিন্তু দর্শক দ্রুত দ্রুত কালারগুলো দেখাই দিব আপনাদেরকে, আপনারা জাস্ট স্ক্রিনশট দিবেন।
কালারটা একটু ছবি তোলার জন্য
এই যে দেখেন জাস্ট আমরা এইভাবে ধরলাম, আপনারা জাস্ট এইভাবে একটা স্ক্রিনশট দিবেন।
স্ক্রিনশটটা নিয়ে নেবেন।
এই যে ওকে ঠিক আছে, এরপরে কালারে চলে যাই আমরা। এ ও রে ভাই, এটা তো মাথা নষ্ট কালার।
এরপরেরটা তো ভাই আরো ধামাকা, বর্তমান ভাইরাল কালার ভাই, ভাইরাল
এটা হচ্ছে অনলাইনের ভাইরাল কালারটা নাকি ভাই?
ভাইরাল কালার ভাই।
এটা এর আগে কয়শো পিস বেচছিলেন?
এটার ভাই শেষ লিমিট হিসাব করে ভাই শেষ করা যাবে না, কমে গেল আপনার হাজারের উপরে হাজার গেছে।
আচ্ছা মানে এত বেচছেন? ও রে ভাই, এটা তো চমৎকার কালার। এই কালারটা দেখে আমার একটা কথা মনে পড়ে গেছে, এটা হচ্ছে নীলপরি নীলাঞ্জনা।
কি ভাই? আরে ভাই ঠিক কথা কইছেন তো ভাই,
একেবারে ওর কালারটাও নীল আর ওর সাথে যায়ও কিন্তু এই বিষয়টা। আচ্ছা কামরুল ইসলাম শেখ কমেন্ট করেছে হেভি ভাই এটা।
অবশ্যই
আচ্ছা এটা হেভি হবে কিনা মেবি উনি কমেন্ট করতে চাইছে, হেভি হবে কিনা আমরা একটু দর্শকদেরকে দেখাই।
হেভি ভাই।
হ্যাঁ টানবেন ভাই, দুইজনে টানলে তো নাও ছিঁড়তে পারে, চারজন দিয়ে টানে দেখা যেতে পারবেন?
একটু টানো তো ধরে দেখা দি ভাই, এই যে 20 জন দিয়ে টানলো ভাই ছিড়বো না, যদি ছিড়াইতে পারে, যদি ছিঁড়তে পারে এটা তো পরের আকর্ষণ থাকবে ভাই।
আচ্ছা একটু দেখি। আচ্ছা তাহলে হচ্ছে আমরা কিন্তু এখন টেনে কিন্তু দর্শক আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে দেখেন, এই যে দেখেন টানাটানি শুরু করছে, এই যে দেখেন এটা কিন্তু টানাটানি শুরু করছে, অলরেডি ছিঁড়াও গেছে।
এই যে দেখেন, এই যে দেখেন তো, বাসায় নিয়ে টানবেন, বাসায় নিয়ে প্রোডাক্ট নিয়ে টানাটানি করবেন, দেখবেন ছিঁড়ে নি।
ভাই দেখি দেখি রাখেন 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 রাখেন, ছিঁড়ে গেছে, গেছে ছিঁড়ে।
আরে ভাই দেখান, সুন্দর করে দেখান।
দাঁড়ান আমি একটু দর্শকদেরকে দেখাই। দেখেন তো দর্শক ছিঁড়ছে কিনা। আমি কিন্তু কোথাও ছেঁড়ার কোনো ধরনের ই পাচ্ছি না, আপনারা দেখেন একটু কমেন্ট করে জানান যে বিছানা চাদরটা ঠিক আছে কিনা। ওকে, এরপরে কোন কালারটা থাকবে ভাইয়া?
এরপর আরে একটা ওয়াও কালার, জাস্ট
এই যে দেখেন, এটা দেখেন জাস্ট হচ্ছে looking like a wow, just দেখেন মাথা নষ্ট একটা কালার কিন্তু।
wow.
এই আবার আপনাদেরকে দেখাচ্ছি দর্শক, এটা হচ্ছে একটু লাইট ব্লুর মধ্যে নাকি, খুবই চমৎকার।
অবশ্যই এক একজনের কালার হচ্ছে এক এক রকম চয়েসিং থাকে, সবার কালারের ভিতরে আজকে মাথায় রেখে নানান রকম কালারদের নানান রকম প্রিন্ট দিয়ে আজকে বিছানার চাদর নিয়ে আসছে।
হ্যাঁ হ্যাঁ ওকে দেখেন,
যার যে কালার চয়েস স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলেই অর্ডার কনফার্ম হয়ে যাবে।
এই যে দেখেন জাস্ট হচ্ছে বিছানা চাদরের মধ্যে হচ্ছে দেখেন ফুলগুলা জাস্ট একটু বসায় রাখছে, মনে হচ্ছে বাগান থেকে ফুলটা ছিঁড়ে নিয়ে আসছে, এটার উপরে হচ্ছে মণিমুক্তা দিয়ে রাখছে।
জি
এখানেও কি 6 পিস থাকবে নাকি?
সেম 6 পিসের সেট আপ, যেহেতু আজকে বলছি ধামাকা শুরু থেকে শেষ ধামাকা থাকবে, আমাদের নিজস্ব ফ্যাক্টরির প্রোডাক্ট, এই জন্য আমরা এই প্রাইসে দিতে পারবো।
আচ্ছা
আজকে অবিশ্বাস্য প্রাইস থাকবে 6 পিসের সেটের ভাই, সেটের অবিশ্বাস্য দামে।
আচ্ছা, 6 পিসের সেটের প্রাইস থাকবে অবিশ্বাস্য একটা প্রাইস। আচ্ছা, কেউ যদি আপনার কাছ থেকে এই যে বিছানা চাদরটা ঢাকার বাইরে এবং বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে চায়, সেক্ষেত্রে কি করতে হবে?
সেক্ষেত্রে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে আসতে হবে, আপনার নাম ফোন নাম্বার অ্যাড্রেস দিতে হবে, আর সামথিং কিছু অ্যাডভান্স করতে হবে ঢাকার বাইরের ক্ষেত্রে সিকিউরিটি মানি হিসাবে।
আচ্ছা
আর ঢাকার ভিতরের বাসী যারা আছেন তাদের জন্য তো ক্যাশ অন ডেলিভারি থাকবে, ক্যাশ অন ডেলিভারি।
আচ্ছা, মানে ঢাকা সিটির মধ্যে ক্যাশ অনে দিচ্ছেন, টাকা টুকু অ্যাডভান্স করা লাগবে না?
আর কোনো অ্যাডভান্স লাগবে না, প্রোডাক্ট বাসায় যাবে, চেক করবে, তারপর টাকা দিবে, আর
ওরে, তাহলে কিন্তু খুবই চমৎকার একটা সুবিধা কিন্তু দর্শক আপনারা এখানে পেয়ে যাচ্ছেন।
পেয়ে যাবেন,
কোনো ধরনের অ্যাডভান্স ছাড়া কিন্তু এখন ঢাকা সিটির মধ্যে কিন্তু প্রোডাক্ট আপনারা চাইলে নিতে পারবেন।
প্রোডাক্ট নিতে পারবেন।
আচ্ছা, এই যে পাশে যে ঝুলটা আছে, এই ঝুলটা কি ছুটে টুটে যাবে নাকি?
জি ভাই, এটাও যদি টাইমতে চায় কেউ, যদি টাইনে করতে চায় ভাই, কিচ্ছু হবে না।
এই যে দেখেন, আচ্ছা এই যে দেখেন, এইখানে কিন্তু এই যে বড় ফুলটা আছে, আমি একটু জাস্ট দেখাই, এই বড় ফুলটার কিন্তু ছোট ছোট প্রিন্ট কিন্তু এখানে কিন্তু একেবারে চমৎকার ভাবে করে দেওয়া আছে।
জি
মানে বড় ফুলটা দুই পাশে ঝুলার জন্য কিন্তু একটা ঝুল দিয়ে দিয়েছে, খুবই চমৎকার। ঠিক আছে, পরের কালারটা আমরা চলে যাই ভাইয়া।
চমৎকার। স্ক্রিনশট নেওয়ার জন্য আমরা নিয়ে নেবেন।
আপনারা জাস্ট হচ্ছে স্ক্রিনশটটা নিয়ে নেবেন। এই যে এইটা একটু দেখেন ভাই, এটা হচ্ছে সাদার মধ্যে একেবারে চমৎকার একটা কালার কিন্তু দেখেন, খুবই চমৎকার একটা কালার।
ওয়াও, এটা আসলে ভাই সাদাও বলা যায়, আবার সাদার ভিতরে রঙিন কালার বলা যায়,
হ্যাঁ, মানে মাল্টিপল কালারের মধ্যে খুবই চমৎকার একটা বিছানা চাদর কিন্তু দর্শক এটা কিন্তু আপনারা নিতে পারবেন চাইলে।
মাল্টিপল কালার, রং ধনু বলতে হিসাবে ধরতে পারেন।
এখন ভাই একটা বিষয় আমাকে আরেকটা বিষয় ক্লিয়ার করেন, এই যে বিছানা চাদরগুলো আপনারা দিচ্ছেন, এই বিছানা চাদরগুলোর কোয়ালিটি কেমন হবে?
জি জি, 100% কোয়ালিটি ফুল তো থাকবেই।
আচ্ছা,
হেলথ কেয়ার 100% হেলথ কেয়ার এটার ভিতরে দেওয়া আছে।
ওকে,
বাসায় নেওয়ার পর যদি কেউ ইউজ করার পর যে নানান রকম চাদর ইউজ করার পর চুলকানি খাওয়া যায় বা নানান রকম ভোসকা পড়ার যে চান্সটা, এটা থেকে 100% মুক্ত থাকবেন।
আচ্ছা, তাহলে দর্শক আপনারা কিন্তু চমৎকার এই যে প্রোডাক্টটা আছে এটা কিন্তু সারা বাংলাদেশ থেকে ঘরে বসে নিতে পারবেন।
জি,
এরপরে কালারটা আমরা চলে যাই। এরপরে দেখেন আরেকটা কিন্তু চমৎকার কালার কিন্তু দর্শক আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা জাস্ট এইভাবে ধরবেন আর হচ্ছে স্ক্রিনশটটা দিয়ে দেবেন, এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ রয়েছে, ইমো এবং হোয়াটসঅ্যাপে কিন্তু আপনারা এটা কিন্তু পাঠিয়ে দেবেন।
স্ক্রিনশটটা নিয়ে নেবেন, যোগাযোগ করবেন।
ও রে দেখেন,
এটা আরেকটা ভাইরাল কালেকশন ভাই,
এইটা দেখেন আরো মাথা নষ্ট করা কিন্তু একটা কালেকশন কিন্তু দর্শক, এটা কিন্তু আপনারা নিতে পারবেন ভাই।
ঘরের ভিতরে ফুলের বাগান ভাই।
আচ্ছা, এখন আরেকটা বিষয় তো আমাকে বলতে হবে, বিষয়টা হচ্ছে এই যে প্রোডাক্ট, এই প্রোডাক্ট নেওয়ার জন্য কোনো দর্শক যদি সরাসরি দোকানে আসতে চায় সেক্ষেত্রে কি করবে?
জি জি, সেক্ষেত্রে আমাদের শোরুমও ভিজিট করতে পারবে। আমাদের শোরুম লোকেশনটা হচ্ছে ঢাকার প্রাণকেন্দ্র শ্যামলী।
আচ্ছা, ওকে, আচ্ছা,
শ্যামলী এসে Shyamoli tower complex shopping mall, এখানে গ্রাউন্ড ফ্লোরে আসলেই মার্কেটের প্রবেশে সোজা আসলেই 5 নাম্বার শপ নাম্বারে আমাদের পেয়ে যাবে ইনশাল্লাহ।
okay, আপনারা চলে আসবেন শ্যামলী এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু যোগাযোগ করলে ভাই কেউ যদি শোরুমটা না চিনে আপনাদেরকে কল দিলে রিসিভ করার ব্যবস্থা আছে কিনা?
জি, সেই ক্ষেত্রে আমাদের শ্যামলী শর্টকাট লোকেশনটা আমরা বলে দিই। শ্যামলী বাস স্ট্যান্ডে এসে আমাদের কল দিলে আমাদের লোক আপনাকে রিসিভ করে নিয়ে আসবে, বাস স্ট্যান্ডে আসলেই হবে।
ওকে, মানে শ্যামলী বাস স্ট্যান্ড আসলে হবে। ওকে, তাহলে পরের কালারটা আমরা চলে যাই। আপনারা জাস্ট এইভাবে ধরবেন।
হ্যাঁ, এটার ভিতরেও আপনার সেম 6 পিসের সেটআপ পেয়ে যাবেন।
আচ্ছা
একটা চাদর, এবং দুইটা কুসুম বালিশের cover, দুইটা মাথার বালিশের cover, টোটাল 6 পিসের একটা সেট আপ পাবেন।
ওকে, আচ্ছা, আমরা কুসুম বালিশগুলো আর দেখাবো না, কারণ আমরা কুসুম,
স্ক্রিনশটটা নেওয়ার জন্য স্ক্রিনশটটা নিয়ে নিতে পারেন, তাহলে আপনাদের জন্য ইজি হবে, আমাদের জন্য ইজি হয়ে যাবে,
হ্যাঁ মানে বুঝতে আপনাদের সকলের কিন্তু সহজ হবে।
সুবিধা হবে।
আমরা কুসুম বালিশগুলো দেখাবো না, কারণ দর্শক অলরেডি বুঝতে পারছে যে এখানে 6 পিসের একটা সেট থাকবে।
সেট থাকবে।
এই যে দেখেন, এটা কিন্তু খুবই চমৎকার। আপনারা জাস্ট এভাবে ধরবেন আর হচ্ছে স্ক্রিনশটটা দিয়ে নেবেন। সহজেই কিন্তু স্ক্রিনশট দিয়ে কিন্তু তাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু যোগাযোগ করে কিন্তু সারা বাংলাদেশ থেকে কিন্তু চাইলে দেখতে পারেন আপনারা এটা। দর্শক এই যে এই কালারটা একটু জাস্ট দেখেন, মানে বিষয়টা হচ্ছে এই যে দেখেন এখানে হচ্ছে ফুল, ফুলের কিন্তু আশেপাশে হচ্ছে মণিমুক্তাগুলা, মানে মণিমুক্তা ছড়ানো আছে বিছানার মধ্যে মনে হচ্ছে ভাই।
জি, মণি মুক্তাগুলো আর ছড়ানো দেখেই তো ভাই এটার ভিতরে 3D এরকম ভাবে করা হয়েছে, সবাই মনে করবে সব কিছুই জীবন্ত।
আচ্ছা, এখন আমার কিন্তু আরো কিছু বিষয় জানার আছে।
জি বলুন।
বিষয়গুলো হচ্ছে এই যে যে প্রোডাক্ট, এই প্রোডাক্ট যদি কোনো কারণে নষ্ট হয়ে যায় বা কোনো ধরনের সমস্যা হয়, সেক্ষেত্রে দর্শক কোথায় যাবে?
জি, সেক্ষেত্রে আমাদের জাস্ট ঘরে বসে আমাদের সাথে যোগাযোগ করবে, ঘরে বসে যোগাযোগ করবে, আমাদের লোক আপনার বাসায় গিয়ে প্রোডাক্টটা নিয়ে আসবে।
আচ্ছা
বা আপনার যদি ঢাকার বাইরের ক্ষেত্রে হয়, ঢাকার বাইরের ক্ষেত্রে হলে আপনার কুরিয়ারের মাধ্যমে আমাদের প্রোডাক্টটা পাঠিয়ে দিবেন, আমরা রিসিভ করে চেঞ্জ করে আরেকটা প্রোডাক্ট পাঠিয়ে দিব।
আচ্ছা আচ্ছা, রিমা সিদ্দিকী আপু আমাদেরকে একটা কমেন্ট করছে, ঘরের ভিতরে ফুলের বাগান।
আর ঢাকার ভিতরে হলে তো আমাদের লোক যাবে।
আসলেও কিন্তু দেখেন আপু, একটা বিছানার মধ্যে এই যে ব্লু নীল কালারের মধ্যে কিন্তু একটা বিছানার একটা চাদর দেওয়া আছে, চাদরের মধ্যে জাস্ট হচ্ছে ফুলগুলো আইনা বসায় দিছে, এর উপরে কিছু মণিমুক্তা কিন্তু রেখে দিছে। আর আরেকটা বিষয় হচ্ছে ভাই, এই যে যে বিছানা চাদরটা, এটা খাটের মধ্যে দিলে কি নড়াচড়া করবে কিনা?
নড়াচড়া করার এখানে কিছু দেখতেছেন, বিছায় তো রাখছি ভাই, সবকিছু দেখাইতেছে সুন্দর করে,
এই যে দেখেন, এটার ব্যাক সাইডটা কিন্তু আমরা দেখাই দিতেছি।
এবং সিলিকন ইউজ করা আছে, যার কারণে জিনিসটা আপনাকে স্লিপ করবে না।
মানে সিলিকনের সুবিধাটা কি?
এটা আপনার সিলিকনটা আপনার ভিতরের দিকে দেওয়া আছে, যার কারণে আপনার খাটটা স্লিপ করতেছে না।
আচ্ছা
এবং 3D প্রিন্টের যে উপরে ব্যাক সাইডটা রয়েছে এটা আপনার এই সাইডে আসতেছে না, এই হচ্ছে ডিফারেন্সটা থাকবে,
আচ্ছা আচ্ছা, মানে হচ্ছে এই যে এটার মধ্যে যে সিলিকনটা ব্যবহার করা আছে, এই সিলিকন ব্যবহার করার কারণে কিন্তু এটা আর নড়াচড়া করবে না।
নড়াচড়া করবে না।
ঠিক আছে, খুবই চমৎকার ব্যাপার। আপনারা জাস্ট এইভাবে নিবেন, স্ক্রিনশট দিবেন, হোয়াটসঅ্যাপের মধ্যে পাঠিয়ে দিবেন। পরের কালারটা আমরা চলে যাই, আমরা জটপট কিন্তু কালারগুলো জাস্ট দেখাই দিব, আমরা দেরি করব না। এই যে দেখেন, আপনারা জাস্ট স্ক্রিনশট নিয়ে নেবেন। ওকে, পরের কালারে আমরা চলে যাই। ও রে ভাই, এইটা আপনি এত নিচে রাখছেন কেন?
তারপরে হচ্ছে বাচ্চাদের জন্য ভালোবাসার কালার ভাই, এইটা ভাই নিচে রাখার কারণ হচ্ছে বললাম না আজকে শুরু থেকে শেষ পর্যন্ত একটার পর একটা চমক থাকবে, এরপর আরো সুন্দর সুন্দর চমক আছে ভাই।
হ্যাঁ, আসলে কিন্তু ভাই আমি চমকায় গেলাম। এই যে দেখেন দর্শক, এটা হচ্ছে মিকি মাউস, মানে আমাদের ছোটবেলার, মানে ছোটবেলার আমাদের সকলের কি একটা শৈশব কিন্তু এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি।
মিকি মাউস একটা, হ্যাঁ অবশ্যই,
দেখেন খুবই চমৎকার একটা কার্টুন কিন্তু হচ্ছে, আপনারা কিন্তু এই বিছানা চাদরটার মধ্যে কিন্তু একেবারে দেখতে পাচ্ছেন মিকি মাউস কিন্তু ফুটবল খেলতেছে। দেখেন খুবই চমৎকার, একেবারে জীবন্ত থাকবে।
হ্যাঁ, এবং জীবন্ত দেখা যাবে রুমের ভিতরে,
দেখেন খুবই চমৎকার ভাবে কিন্তু আপনারা এই প্রোডাক্টটা নিতে পারেন। ওকে, পরের কালারটা আমরা চলে যাই।
নিতে পারবেন।
এই যে দেখেন, এটা হচ্ছে একটু ডিপের মধ্যে হবে। আসলে অনেকেই চায় একটু ডিপ কালারের মধ্যে, সবার আসলে লাইট কালার পছন্দ না, সেক্ষেত্রে হচ্ছে যারা ডিপ কালারের মধ্যে চান তাদের জন্য হচ্ছে এইটা।
জি, তাদের জন্য ডিপ কালারের ভিতরে থাকবে।
এইটাও তো 6 পিস থাকবে নাকি?
এটাও 6 পিসের ফুল সেটআপ থাকবে, দুইটা কুসুম বালিশ, দুইটা মাথার বালিশ, একটা কোল বালিশ, একটা বেডশিট।
ওকে, আচ্ছা এরপরের কালার আমরা চলে যাই। এই যে দেখেন দর্শক,
স্ক্রিনশট নেওয়ার জন্য কালারটা স্ক্রিনশটটা নিয়ে নেবেন সুন্দর করে।
এইভাবে ধরে জাস্ট আপনারা একটু স্ক্রিনশটটা নিয়ে নেবেন। আচ্ছা, রিমা সিদ্দিক আপু বলেছেন আরেকটু সামনে থেকে কালারটা দেখালে। ওকে, আমরা এই যে দেখাচ্ছি, এই যে দেখেন, এইটাও তো ভাই Mickey Mouse।
Just wow, Mickey Mouse, Mickey Mouse চালাইতেছে কি ভাই?
হ্যাঁ, নৌকা, গার্লফ্রেন্ড।
নৌকা, লগে আছে কি তার গার্লফ্রেন্ড?
ওরে মানে ভালোবাসার মানুষ কিন্তু এখন একেবারে নৌকায় উঠতেছে। এই জিনিসটা কিন্তু দর্শক আপনারা কিন্তু একেবারে বিছানার মধ্যে পাবেন, মানে বিছানার মধ্যে কিন্তু এখন ছোটবেলার ভালোবাসা কিন্তু ফুটে উঠবে। খুবই চমৎকার ব্যাপার। দেখেন জাস্ট একটু দেখেন, এইভাবে ধরে জাস্ট আপনারা একটু স্ক্রিনশটটা দেখাবেন, ঠিক আছে? রিমা সিদ্দিক আপু আমাদেরকে আরেকটা কমেন্ট করেছেন, উনি বলছে বাচ্চাদের জন্য খুবই চমৎকার। আসলে আমাদের প্রত্যেকের বাসায় একটা দুইটা বাচ্চা থাকে, সেক্ষেত্রে একটা বিছানা চাদর যদি এই ধরনের হয় খারাপ কিন্তু হয় না,
জি, বাচ্চা থাকে অবশ্যই। হ্যাঁ, বাচ্চারাও খুশি এবং রুমটাও দেখতে অনেকটা সুন্দর দেখা যায়।
অনেকটা দেখতে কিন্তু সুন্দর দেখা যায়। দেখেন বাচ্চাগুলা কিভাবে খেলতেছে, খুবই চমৎকার। ওকে ভাই, সবগুলার কি একই প্রাইস থাকবে?
সবগুলোর সেম প্রাইস থাকবে আজকে, একই প্রাইস থাকবে।
আচ্ছা, একই প্রাইস থাকবে। ওকে, ও রে ভাই, এটা তো দেখি মাথা নষ্ট কালার।
জি ভাই, বললাম না ভাই, শুরু থেকে শেষ একটার পর একটা খালি ধামাকাই থাকবে।
এই যে দেখেন দর্শক, মাথা নষ্ট কিন্তু আরেকটা কালার কিন্তু দর্শক আপনাদেরকে দেখাচ্ছি, খুবই চমৎকার ডিজাইন। দেখেন জাস্ট। ওকে, এই যে দেখেন, আপনারা জাস্ট এভাবে ধরবেন, স্ক্রিনশট নেবেন, আর হচ্ছে ভাইদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু পাঠিয়ে দিবেন। আমরা ঝটপট হচ্ছে কালারগুলো দেখাই দিব। আর এই যে দেখেন, এটা কিন্তু আরো চমৎকার একটা কালার, দেখেন খুবই ইউনিক একটা ডিজাইন কিন্তু আপনারা কিন্তু এটার মধ্যে পেয়ে যাচ্ছে।
সিঙ্গেল মিকি মাউস,
ওকে, পরের কালারটা আমরা চলে যাব। এই যে দেখেন, এটা একটু ডিপের মধ্যে হবে না ভাইয়া?
ডিপের ভিতরে হবে, ফুল মনি মুক্তা A to Z সবকিছু দিয়ে এটা সাজানো।
একেবারে দেখেন, এটা কিন্তু ডিপ কালারের মধ্যে হবে, চমৎকার একটা ডিজাইন কিন্তু দর্শক আপনারা পেয়ে যাচ্ছেন। আচ্ছা, আমরা দর্শকদেরকে আর 1 মিনিট সময় দিব।
জি,
এই 1 মিনিটের মধ্যে আপনারা জাস্ট কমেন্ট করবেন এই যে যে প্রোডাক্টটা দেখতেছেন এটার দাম কত হতে পারে। এরপরে কিন্তু আলামিন ভাই একটা প্রাইস বলে দিবে, তখন কিন্তু কমেন্ট করলে হবে না।
বলে দিব অবশ্যই, হবে না।
ওকে, এই যে দেখেন, এটাও কিন্তু ভালোবাসার গোলাপের সাথে জাস্ট ওয়াও, মাথা নষ্ট একটা কালেকশন।
জাস্ট ওয়াও, মাথা নষ্ট।
আপনারা জাস্ট এভাবে ধরে জাস্ট হচ্ছে স্ক্রিনশটটা নিয়ে নেবেন, খুবই চমৎকার একটা কালার। ওকে ভাই, এখন তাহলে প্রাইসটা বলে দেন।
আজকে প্রাইসটা থাকবে 6 পিসের সেটের অনলি অনলি 2099 টাকা।
থাকবে 6 পিসের সেট অনলি অনলি 2099 টাকায় 6 পিসের সেট।
99 টাকা 6 পিসের সেট ভাই, 6 পিসের সেট
ভাই, এই যাবৎকালে কিন্তু এই প্রাইস কেউ দেয় নাই।
কেউ দেয় নাই।
ওরে, তাহলে কিন্তু খুবই চমৎকার একটা প্রাইস, মাত্র কত থাকবে ভাই?
চমৎকার একটা প্রাইস, অনলি 2099 টাকা।
অনলি 2000।
2099 টাকায় পেয়ে যাচ্ছেন 6 পিসের ফুল সেট আপ।
6 পিসের ফুল সেট কিন্তু আপনারা সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। সর্বশেষ কিন্তু আমরা আবার বলে দিতে চাই অর্ডার করার প্রসেসটা।
অর্ডার করার প্রসেসটা হচ্ছে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে এসে আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিতে হবে। ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে হলে সীমিত কিছু টাকা অ্যাডভান্স করতে হবে, বাকিটা হাতে পাওয়ার পর
আচ্ছা, ঢাকা এবং ঢাকার বাহিরে, ঢাকার মধ্যে আপনারা ক্যাশ অনের মধ্যে পেয়ে যাবেন এবং ঢাকার বাইরে কিন্তু আপনারা সামথিং কিছু টাকা অ্যাডভান্স করে কিন্তু সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
অ্যাডভান্স করে নিতে হবে।
তো আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।